আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আসলে দিন দিন কিন্তু টাইগার মুরগির চাহিদা কিন্তু বেড়েই চলছে, টাইগার মুরগির জনপ্রিয়তা বেড়েই চলছে। তো এই সুবিধাটা কিন্তু অনেকে কাজে লাগাইতেছে। তো আসলে ইউটিউবে ঢুকলেই অনেকের ভিডিও দেখি, আসলে নাম বলতে পারতেছি না। তো আমি ভাবতেছি যে এদের কাছ থেকে আসলে যারা বাচ্চা নিবে তারা তো টাইগারের দাম দিয়েই বাচ্চাটা নিবে, বা ওইভাবেই লালন পালন করবে, এরা তো আসলে কোনোভাবে লাভবান হইতে পারবে না। যেমন একটা একটা কথা চিন্তা করেন, আপনি যদি কালার বার্ড নেন, কালার বার্ড যদি আপনি একটা বাচ্চা ক্রয় করেন, সেক্ষেত্রে কালার বার্ড বাচ্চা তো আপনার বাজারেই পাওয়া যায়। আপনি কেন ঢাকা গিয়া তাদের কাছে গিয়া, নাম বলতে পারতেছি না, তাদের কাছে গিয়ে আপনি কিসের জন্য সত্তর টাকা দিয়ে আপনি এই কালার বার্ড কিনবেন টাইগারের দামে? আমার প্রশ্ন এই জায়গায়। তারা কিন্তু তাদের কোনো প্যারেন্টসই নাই, তাদের কোনো প্যারেন্টস নাই, তারা আপনাকে বাচ্চা দিতেছে। তো আসলে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখেন, তাহলে আসলে তাহলে আশা করি বুঝতে পারবেন যে আসলে আমি আপনাদেরকে কি বোঝাতে চাচ্ছি। তো আমার যে মুরগিগুলো দেখতে পারতেছেন এগুলো কিন্তু আমার নিজস্ব প্যারেন্টস না, আমি এগুলো ক্রয় করছি। তো আমি চাইছিলাম যে একটু, তো আমি এই মুরগিগুলো প্যারেন্টসের জন্য তৈরি করতেছি। এগুলো আমার প্রথম থেকেই ইচ্ছা, বা আমি বাচ্চা ক্রয় করার আগে থেকেই আমার ইচ্ছা যে আমি মুরগি প্যারেন্টস করব। সেক্ষেত্রে আমার প্যারেন্টস করার ক্ষেত্রে আমাকে অরিজিনাল টাইগারটা বেছে নিতে হবে। তারই ধারাবাহিকতায় আমি গত দুইবার ঢাকা গেছি, মানে এই বাচ্চাগুলো ক্রয় করার জন্য, যে আসলে কোথায় অরিজিনাল টাইগার পাওয়া যায়, কোথায় অরিজিনাল টাইগার পাওয়া যায়। তো মনে হয় যে দশ পনেরোটা খামারির কাছে গেছি আমি। আর ঢাকা শহরে তো বোঝেনি, একটা মনে করেন যে এদিকে আরেকটা ওদিকে আরেকটা ওদিকে, মানে দুই দিন করে আমার দুইবার যাওয়া লাগছে ঢাকায়। তো সেক্ষেত্রে অনেকের সাথে পরিচয় হয়েছে, বা অনেকের এই যে খামার যারা করে, তো যাদের ভিডিও আপনারা অনলাইনে দেখতেছেন, যারা ভাইরাল আসলে, তো তাদের এমন কেউ নাই যে আমি তাদের সাথে কথা বলি নাই বা তাদের ওই জায়গায় যাই নাই। তো সেক্ষেত্রে তো আমি দেখতে পারছি যে আসলে কে কী রকমের, বা কার মুরগি কী রকমের, বা কার মুরগি আছে, কার আদৌ মুরগিই নাই। তো সেগুলো আসলে আমি আসলে সব কিছু জানছি যে এর আসলে মুরগিই নাই। তাদের ভিডিও আবার দেখলাম, তো গতকালকে দেখলাম একজনের ভিডিও, আর কিছুদিন আগে দেখলাম একজনের ভিডিও। সেগুলো দেখে আসলে আমার নিজের কাছে খারাপ লাগতেছে যে এরা আসলে মানুষে কেমনে বাস দিতেছে। যেমন আপনি, আমি যেটা শুরুতে বললাম, আপনি কালার বার্ড বাচ্চাই যদি আপনার নিতে হয়, সেক্ষেত্রে আপনি তো ষাট টাকা, ষাট টাকায় বা পঁয়ষট্টি টাকায় আপনার নিজস্ব যে ডিলার আছে বা আপনার নিজস্ব নিকটস্থ যে বাজারগুলো আছে, সেক্ষেত্রে আপনি সেই জায়গায় পেয়ে যাবেন কালার বার্ড বাচ্চা। কালার বার্ড বাচ্চা কিন্তু কোম্পানির বাচ্চা, সেগুলো কিন্তু অ্যাভেলেবেল সব জায়গায়। কিন্তু এই যে টাইগারটা যে বলে, আসলে এটার নাম কিন্তু টাইগার না, এটার নাম অরিজিনাল নাম হচ্ছে স্যাসো। এই মুরগিটার নাম হচ্ছে স্যাসো মুরগি। কিন্তু এটা টাইগার কি ভাই? টাইগার একটা প্রাণীর নাম, টাইগার হচ্ছে বাঘ। কিন্তু এইটার নাম টাইগার দেওয়ার কারণ হচ্ছে এই মুরগিটা অনেক বড় হয়, সেই জন্য আসলে এই মুরগিটার নাম দেওয়া হয়েছে টাইগার।
এই মুরগিটা আসলে বড় হওয়ার কারণে টাইগার নামে আসলে ভাইরাল বা টাইগার নামে পরিচিত, কিন্তু মূলত এর নাম হচ্ছে স্যাসো। আর একটা মুরগি যে আছে সেটা হচ্ছে কালার বার্ড। আমি স্ক্রিনে দেখানোর চেষ্টা করব, আপনারা দেখে নেবেন যে কালার বার্ড হচ্ছে এক কালারের মুরগি হয় আর টাইগারটা হচ্ছে মিশ্র কালারের হয়। তো তারা কি করতেছে, তারা কোম্পানির যে বাচ্চাগুলো, কালার বার্ড বাচ্চাগুলো, ওইগুলা তারা কিনে আনতেছে। আমার কথাটা আগে বোঝার চেষ্টা করেন, তারা কিন্তু তাদের কাছ থেকে কুড়াই কুড়াই আনতেছে, তারপর আবার আপনার কাছে বিক্রি করতেছে। অবশ্যই তারা কিন্তু লাভ কইরা তারপর বিক্রি করতেছে। তো কালার বার্ড বাচ্চা যদি আপনি ক্রয় করেন, সেক্ষেত্রে আপনি আপনার নিকটস্থ বাজার থেকে আপনি ষাট থেকে পঁয়ষট্টি টাকায় বাচ্চা ক্রয় করতে পারবেন। হ্যাঁ, আর তাদের কাছ থেকে যদি বাচ্চা ক্রয় করেন, তারা বলবে যে হ্যাঁ এটা টাইগার বাচ্চা বা টাইগার মুরগি, অরিজিনাল টাইগার, হ্যাঁ এরকম বলে যে পঁয়ত্রিশ দিনে কেজি, পঁয়ত্রিশ দিনে কেজি হবে। হ্যাঁ আমি গ্যারান্টি দিয়ে বলছি পঁয়ত্রিশ দিনে কেজি হবে, এরকম বলে ভাই। কিন্তু তাদের যাই দেখবেন যে ঝুলি ফুটা, মানে তাদের নিজেরই প্যারেন্টস নাই, গ্যারান্টি দিতেছে। তো আপনি যদি তাদের কাছ থেকে বাচ্চা কিনেন সত্তর টাকা আশি টাকা করে নেবে। হ্যাঁ, আর ওই সেম বাচ্চা যদি আপনি আপনার নিকটস্থ দোকান থেকে কিনেন ষাট টাকায় পঁয়ষট্টি টাকায় কিনতে পারতেছেন। তো দেখেন আপনার কাছ থেকে কত টাকা হাতায় নিতেছে শুধু একটু হাত বদলের কারণে। আর তাদের ওই জায়গায় যাইতে হইবে, যাইয়া আনতে হইবে বা পাঠাই দিবে, গাড়ি ভাড়া দিতে হইবে, এগুলো তো আরও বাড়তি খরচ, তাই না? তো আসলে দেখলে আমার খারাপ লাগতেছে যে এরকম অনেক আছে প্যারেন্টস নাই, তারা মুরগি বাচ্চা বিক্রি করতেছে। তো আমি আপনাদের সাথে যেটা তো আমি আপনাদেরকে যেটা বলতেছি, বা আপনারা অবশ্যই যখন টাইগার মুরগি খামার করবেন, হ্যাঁ টাইগার মুরগি ভাই লাভজনক লাভজনক একটা মুরগি, বা আপনি টাইগার মুরগি পালন করে স্বাবলম্বী হইতে পারবেন। আপনি যদি বাচ্চা নাও বিক্রি করেন, সবাই আসলে বাচ্চার দিকে ঝোঁকে, বা একটু কম ডাকাডাকি করে, সবাই আসলে বাচ্চার দিকে ঝোঁকে যে হ্যাঁ আমি বাচ্চা বিক্রি করবো। তো বাচ্চা বিক্রি করতে পারেন যদি আপনি, সেক্ষেত্রে আপনি লাভবান হতে পারবেন। এছাড়া কি আপনি লাভবান হতে পারবেন না? হ্যাঁ অবশ্যই পারবেন। টাইগার মুরগি অল্প দিনে কেজি আসে, চল্লিশ বিয়াল্লিশ দিনে আপনি কেজি পেয়ে যাবেন যদি আপনি ঠিকভাবে ম্যানেজমেন্ট করতে পারেন। চল্লিশ বিয়াল্লিশ দিনে আপনি কেজি পেয়ে যাবেন। তো আপনি যদি প্যারেন্টস করে তারপরে নিজের বাচ্চা নিজে উৎপাদন করে মাংসের জন্য পালন করেন, বা আপনি যদি বাচ্চা ক্রয় করেও মাংসের জন্য পালন করেন, সেক্ষেত্রেও আপনি ভালো একটা ফিট বের করতে পারবেন। কিন্তু মূল যে কথা হচ্ছে সেটা হচ্ছে আপনি অরিজিনাল বাচ্চা আপনাকে অরিজিনাল বাচ্চা চিনতে হবে। হ্যাঁ, তো আমি যেটা বলবো আপনাদেরকে সেটা হচ্ছে আপনারা যখন বাচ্চা ক্রয় করবেন, আপনারা এইভাবে বলবেন না যে ভাই বাচ্চা পাঠায় দেন, যে ভাই আমি আসলে আমাকে আপনার প্যারেন্টস দেখাইতে হবে। হ্যাঁ, আপনি যদি দেখাইতে পারেন তাহলে আমি আসবো, আপনার কাছ থেকে বাচ্চা নেবো, যদি আপনার প্যারেন্টস পছন্দ হয়। তো এইভাবে আসলে আপনারা প্যারেন্টস দেখা তারপরে বাচ্চা নেবেন। তো আমি আশা করি আপনাদের যাদের একটু সন্দেহ হবে যে ভাই আপনার কি প্যারেন্টস আছে বা আপনার কাছ থেকে বাচ্চা নিতে চাই, একটু কল দিয়ে এরকম বলবেন যে ভাই আপনার প্যারেন্টস একটু দেখ-, দেখতে চাই বা প্যারেন্টস দেখান। বলবে যে আপনি প্যারেন্টস দিয়ে কী করবেন, আপনার তো বাচ্চা প্রয়োজন। এরকম বহুত বাউচার দেয়, বুঝছেন, এরকম বহুত বাউচার দেয়। তো আপনাদের একটু সতর্ক করলাম আর কি, আপনারা অবশ্যই যারা বাচ্চা ক্রয় করবেন প্যারেন্টস না দেখা বাচ্চা ক্রয় করবেন না, অবশ্যই প্যারেন্টস দেখা তারপরে বাচ্চা ক্রয় করবেন। তো এদের ভিডিও দেখলে আসলে মাথা গরম হয়ে যায় যে কি করতেছে, নিজের প্যারেন্টস নাই, কার বাচ্চা আইনা কি বাচ্চা আইনা দিতেছে তারও কোনো ঠিক নাই। তো যাই হোক, আপনারা আসলে বুঝে শুনে নিজ দায়িত্বে তারপরে বাচ্চা ক্রয় করবেন এবং অরিজিনাল টাইগার মুরগি দেখা তারপরে বাচ্চা ক্রয় করবেন। তো ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর অবশ্যই যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।